নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পরোটার একটি অন্য রকম রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো বিভিন্ন রকম পরোটা আপনারা খেয়েছেন, আজকে আমি তৈরি করে দেখাবো পেঁয়াজ পরোটা। পেঁয়াজ পরোটা এত টেস্টি হয় খেতে যে এটা আপনারা শুধু মুখেও খেতে পারেন বা বিভিন্ন রকম রেসিপির সাথেও খেতে পারেন। তো বন্ধুরা, আমি এই পেঁয়াজ পরোটা কিভাবে তৈরি করছি চলুন বন্ধুরা সেটা দেখে নেবেন। পেঁয়াজ পরোটার জন্য এখানে আমি ছোট বাটির এক বাটি দেখুন ময়দা নিয়েছি, তার সাথে আমি এক বাটি মিশিয়ে দিচ্ছি আটা। তো আপনারা শুধু আটা দিয়েও করতে পারেন বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। তো আমি এখানে আটা ময়দা মিশিয়ে করছি। আমি সমপরিমাণ আটার ময়দা নিয়ে নিলাম। এবার এর সাথে আমি দিয়ে দেবো ছোট চামচের এক চামচ চিনি, তার সাথে দিয়ে দেবো অল্প করে লবণ। এবার এখানে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এই পেঁয়াজ পরোটা বন্ধুরা ভীষণ টেস্টি হয়, আপনারা করে খেয়ে দেখবেন। চিকেনের সাথে বা যে কোনো ধরুন আপনারা ছোলার ডাল বলুন বা কাবলি চানা যেটা আমরা করি, তরকা, এগুলোর সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখুন ভালো করে ময়ামটা দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে নরমভাবে মেখে নেব। একদম শক্তও হবে না, আবার একদম নরমও হবে না। এবার অল্প করে করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে ময়দাটাকে সুন্দরভাবে মেখে নেব। আমি এখানে অল্প করে ময়দা আর আটা নিয়েছি, তো আমি দুজনের হিসাবে এখানে বানাচ্ছি। আপনারা অবশ্যই ময়দাটা বা আটা যাই নেন না কেন, আপনাদের যতটা করবেন সেই বুঝে করে নিতে হবে। তো ময়দাটা বন্ধুরা আমি অল্প অল্প জল দিয়ে মেখে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ময়দাটা অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। একদম শক্তও হয়নি, আবার একদম কিন্তু নরমও হয়নি। এবার ওপর থেকে অল্প করে তেল মাখিয়ে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ। খুব সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা মাখিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এদিকে দেখুন পেঁয়াজ পরোটার জন্য আমি যা যা নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, সাথে নিয়েছি কিছু ধনেপাতা কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কাটা। তো কাঁচা লঙ্কা এভাবে আপনারা কুচিয়ে নেবেন, তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের চয়েস অনুযায়ী দেবেন। যদি বেশি ঝাল খেতে না পারেন এখানে আপনারা গোলমরিচও ব্যবহার করতে পারেন। তো পুরটা রেডি করার জন্য এখানে আমি দেখুন পেঁয়াজ প্রথমে একটা পাত্রের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
এর সাথে দিয়ে দেবো ধনে পাতা, কাঁচা লঙ্কা। এবার এখানে দেখুন একটু সুন্দর কালার করার জন্য দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে কিন্তু ভীষণ স্বাদটা ভালো আসে। তো এখানে একটু বেশ ভালো মতোই আমি চাট মশলাটা দিলাম। তার সাথে দেব অল্প করে গরম মশলা। দেখুন অল্প গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু লবণটা এখন দেবো না, লবণটা পরে দেবো। এখন যদি লবণ দিয়ে দিই তাহলে কিন্তু পেঁয়াজ থেকে জল বেরিয়ে আসবে। তো লবণটা পরে আমি এর মধ্যে অ্যাড করে নেবো। তো এখানে কিন্তু আমি বিট লবণটা ব্যবহার করব। খুব ভালো করে পেঁয়াজটাকেও মাখিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেবো। দেখুন সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার দশ মিনিট আমি এটা রেস্টে রেখে দেবো।
তো বন্ধুরা, এইবার আমি এখানে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু এর আগে দিইনি। লবণটাকে এবার ভালো করে মিশিয়ে নেব। যখন পরোটাটা বেলবেন সেই সময় কিন্তু লবণ লবণটা অ্যাড করবেন, কারণ আগে দিলে জল বেরিয়ে যাবে। তো লবণটা ভালো মতো মিশিয়ে নিলাম। এদিকে ময়দাটাকে আমি আরেকটু মেখে নেব। মেখে নেওয়ার পর এখান থেকে আমি চারটে লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে এবার অল্প করে দেখুন ময়দা ছড়িয়ে নিচ্ছি। রুটির মতো করে আগে বড় করে বেলে নেব।
দেখুন রুটির মতো করে বড় করে বেলে নিচ্ছি। এবার পেঁয়াজের যে পুরটা তৈরি করেছি সেটা আমি সব জায়গায় ছড়িয়ে দেবো। দেখুন সব জায়গায় সুন্দরভাবে পেঁয়াজের পুরটা দিয়ে দিয়েছি। এইবার এটাকে ফোল্ড করতে হবে আস্তে আস্তে, হালকাভাবে একটু চাপ দিয়ে দিয়ে ফোল্ড করে নেবেন। দেখুন এইভাবে ফোল্ড করে নিয়েছি। নেবার পর এটাকে দুইভাবে আপনারা পরোটা তৈরি করতে পারেন। এক, এটাকে এইভাবে রাউন্ড করে নিতে পারেন। তো আমি দুইভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। তো ধরুন এটাকে ফার্স্টে আমি এইভাবে আস্তে আস্তে রাউন্ড করে নেব। এবার অল্প করে ওপর থেকে আর একটু ময়দা ছড়িয়ে নিয়ে হাতে করে যতটা সম্ভব আস্তে আস্তে এটাকে প্রেস করবেন। দেখুন এইভাবে হাতে করে প্রথমে আস্তে আস্তে একটু চাপ দিয়ে নিতে হবে। উপরে আর একটু ময়দা ছড়িয়ে খুব হালকাভাবে এটাকে কিন্তু বেলতে হবে। এইভাবে করলে একটু মোটা পরোটাগুলো আপনারা করবেন, খেতেও ভালো লাগবে। দেখুন খুব হালকাভাবে কিন্তু আমি বেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার একটা বেলা হয়ে গেছে। তো আমি অন্যভাবে আর একটা আপনাদেরকে করে দেখাবো। এটাকেও রুটির মতো আগে বেলে নেব। দেখুন রুটির মতো বেলে নিয়েছি। এবার মাঝখানে আবার পুরটা দিয়ে দিচ্ছি।
এবার আবারও আস্তে আস্তে এইভাবে মুড়ে নেব। দেখুন সুন্দর করে মুড়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে মাঝখান থেকে এইভাবে কেটে দেবো সমানভাবে। দুটো পাটকে এরমভাবে আলাদা করে নেব। একটা ভাগ সরিয়ে রাখছি, আর এই যে ভাগটা আছে এটাকে আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করে নিতে হবে। হাতের সাহায্যে একটু ময়দা ছড়িয়ে এটাকে এইভাবে প্রেস করে দেবো। এটাকে ওইভাবে রাউন্ড করে নিয়ে আমি হাত দিয়ে একটু এইভাবে প্রেস করে তারপরে একটু হালকাভাবে বেলে নেব। খুব হালকাভাবে বেলতে হবে। তো বন্ধুরা এইভাবে আমি পরোটাগুলো তৈরি করে ফিরে আসব।
বন্ধুরা দেখুন, এখানে আমি কয়েকটা বেলে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল দিয়ে ভাজতে থাকবো। গ্যাসে একটা প্যান কড়াই বসিয়ে দিয়েছি। প্যান কড়াইটা একটু গরম করে নিয়ে এখানে প্রথমে আমি একটা একটা করে পরোটা দিয়ে দেবো। আমি কিন্তু প্রথমে তেল দিচ্ছি না, একটু দুই পিঠটা সেঁকে নিয়ে তারপর এখানে তেলটা ব্যবহার করব। দুই পিঠটা অল্প একটু সেঁকে নিয়ে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর কালার এসছে। তো এইভাবে উল্টে পাল্টে দুই পিঠ সুন্দর করে লালচে করে ভেজে নিতে হবে। এই পেঁয়াজ পরোটা কিন্তু কোনো কিছু যদি নাও থাকে শুধুও আপনারা খেতে পারবেন, ভীষণ ভালো লাগবে। একদম অল্প তেলে সুন্দরভাবে কিন্তু এই পরোটাগুলো আপনারা ভেজে ফেলতে পারবেন। দেখুন অপর পিঠেও সুন্দর কালার চলে এসছে। একটু চেপে চেপে দুই পিঠ এইভাবে ভেজে তুলে নিতে। দেখুন বন্ধুরা, পরোটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। এইভাবে আর একটা পরোটা আমি ভেজে নেব। প্রথমে একটু দু পিঠটা সেকে নিয়ে তারপরে এর মধ্যে তেল দিয়ে দেবো। এবার ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সেমভাবে আমি এটাকেও ভেজে নিলাম। তো এইভাবে আমি সবকটা পরোটা ভেজে বন্ধুরা ফিরে
তো বন্ধুরা দেখুন, পেঁয়াজ পরোটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তো আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করুন, সবাইকে খাওয়ান, নিজেরা খান। এগুলো শুধু মুখেও যেমন ভালো লাগে, সেরকম চিকেন দিয়ে বা যে কোনো রেসিপির সাথে আপনারা এগুলো খেতে পারেন। তো বন্ধুরা আজকের রেসিপি যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।